হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ, সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম। তখন ফোন দিছিলি, আমি কথা বলতে পারিনি।
ও, তাই কি কি করো এখন?
তুমি তুমি এই যে আরিফা নামে মেয়েটার পিছনে দৌড়িয়া এমন লাগাইছো কেন?
এই আমি আন্নিকে আপুর সাথে আমি কালকে কথা বলছি, আজকে এখন আমি কথাই বলি নাই কেন?
হ্যাঁ,
আমি আন্নিকে আপুর কেন বুদ্ধি শুনবো? আন্নিকে আপুর সাথে আমার কোনো কথাই হয়নি, খালি পরশু দিন কথা হয়েছে।
আরিফা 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 আরিফা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি তো, আমি পরশু দিন কথা বলছি। আর ওর তার সাথে তারপর তো আমার কথা নেই।
তুমি নাকি আরিফা,
বলো।
তুমি তুমি নাকি আরিফা বলতো যে তুমি সতীনের সংসার হইলেও করবে?
অবশ্যই করবো।
এটা আরিফা তোমার শিখে দিতে?
না, আমি শিখছি একাই।
তাহলে তাহলে
শোনো, একটা কথা বলি। শোনো, আমি কি বলি,
বলো।
তুমি যদি আমার সাথে সবকিছু করতে পারো তাহলে বিয়েটা কেন করতে পারবে না?
হ্যাঁ,
তুমি যদি আমার সাথে সবকিছু করতে পারো তো বিয়ে কেন করতে পারবে না?
শোনো শোনো, আমার কথা তুমি মনোযোগ দিয়ে শোনো। তোমার মেডিকেল টেস্ট করাইলে বোঝা যাবে না যে তোমার কিছু করছি, কারণ তোমাকে আমি কিছু করি নাই, বোঝো নাই? এখন তুমি তুমি আমার সাথে বিকেলে তুমি আমার সাথে বিকেলে দেখা করো।
যাবে যদি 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 যায় তাহলে তুমি কি করবা? না, আমি অত কথা বুঝি না, আমি চলে গেলাম, এটাই জানি।
হ্যাঁ,
আমি রওনা দিছি তোমাদের বাসায়। তোমাদের
আরে শোনো, আমার আমি তুমি কোথায় আছো বলো, আমি যে দেখা করবো তোমার সাথে ভাই।
এ শোনো, আমি আমি কেন, না আমি অত কথা বুঝি না। আমি কাজী।
তুই আয়, তুই আয়, তোমার তুমি আইসো, আমার তোমার ব্যবস্থা এলাই করছি, তুমি আইসো,
কি, তুমি কি ব্যবস্থা করবে বলো?
তুমি আইসো না, আমি দেখা করি তোমার সাথে, ক্যাফে আইসো, দেখা করি, একটু কথা বলি আগে।
না, আমি আমি অত কথা বুঝি না। আমি শোনো, আমি কি বলি শোনো।
তুমি তুমি এখন আইসো, আমার সাথে দেখা করো, আমি তোমার কোথায় না রংপুর থেকে আছি, দেখা করিতে।
না, আমি অত কথা বুঝি না। আমি কাজী আঙ্কেলের বাসার সামনে আমি দাঁড়ায় আছি।
তুমি আইলে তারপর একটা ফয়সালা হবে বাবা, বুঝো না কেন?
না, আমি কাজী আঙ্কেলের বাসার সামনে দাঁড়ায় আছি, সোহান ভাইয়ের বাসার সামনে আমি দাঁড়ায় আছি, আমি বাসায় ঢুকলাম।
তুমি তুমি আইসো আগে, তোমার সাথে মামা বাড়িতে আমি দেখা করবো, মামা বাড়ি নাহলে ঢাকা ক্যাফে আসো।
ঢাকা ক্যাবে ট্যাবে আমি বুঝি না, আমি চলে যাবো তাই জানি।
কোথায় কোথায় আসবে দেখা করবো এটা বলো,
হুম।
কোথায় দেখা করবো এটা বলো,
শোনো, আমি কি বলি,
বলো।
তুমি যে আমার সাথে সবকিছু করছো সেটা মানুষ জানলো কেমনে বলো?
আরে মানুষ জানে নাই ভাই, কেউ জানে না, ওগুলো সব গুজব ছড়াইছে।
জানে যদি
তুমি আইসো, ওই জন্য তোমার সাথে আমি কথা বলতে চাচ্ছি।
না না, তুমি জানাইছো, মানুষ আমাকে বলছে, আমার আর মান সম্মানের কিছু থাকেনি, আমি যাবই।
আল্লাহর কসম আমি আল্লাহর কসম আমি কাউকে জানাইনি,
হুম।
আল্লাহর কসম আমি কাউকে জানাইনি। তুমি আবার আইসো, আমি তোমার সাথে আমরা দেখা করবো।
না শোনা, আমি অত কথা বুঝি না, আমি যাবো, আমি এটাই জানি।
আমি শোনো, আমার আমার কথা শোনো, আমার এখনো বিয়ে হয়নি, আমি তোমাকে এই যে গুজব ছড়াইছে দেখি আমি বলছি।
খুব ভালো কাজ করছে, এখন হয়, এখন আমার সাথে।
আল্লাহর শোনো, আল্লাহর কসম করে আল্লাহর কসম করে বললাম আমার বিয়ে হয়নি।
হুম, এখন তুমি আমাকে বিয়ে করবে আজকে?
তোমার সাথে দেখা তোমার সাথে দেখা করি আমি তোমার কথা এলা অনেক বলতে চাইছি, এই জন্য তোমাকে আমি বলা।
শোনো, শোনো, আমি এখন আমি এখন আমি কি বলি শোনো, তোমাকে আমি কি বলি শোনো, তুমি কি আমাকে বিয়ে করবে আজকে?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ,
আজকে কি তুমি আমাকে বিয়ে করবা নাকি আমি তোমার বাসায় গিয়ে উঠবো?
তা তুমি আইসো, তোমার কাছে বিয়ে করবো, ঠিক আছে, তুমি কথা তো বলতে পারবে নাকি?
না, আমি দুইটার একটা আমি করে ছাড়বো, হয় আজকে তোমার বাসায় গিয়ে উঠবো, না তো তোমার আজকে আমি বিয়ে করবো বিকেলে।
আইসো তোমার আজকে আমি আই আইসো বিয়ে করবো আজকে, তুমি দেখা করো আমার।
না, আমি এখনই চলে গেলাম তোমাদের বাসার সামনে, আমি বাসায় ঢুকলাম। হ্যাঁ,
আরে তুমি আসো কোথায় এটা বলো তো ভাই।
আমি এই যে বড় খাতার বাজার শেষে আছি, আমি এখনই আমি যাচ্ছি।
তুমি আইসো, তুমি আইসো না, তোমার সাথে দেখা করি, কথা বলি, তারপরে তুমি একটা কিছু করো।
না শোনা, না আমার আর শোনা বোঝার আর কিচ্ছু নেই।
তোমার তুমি একটা আমার কথাটা তুমি বোঝো না, তুমি একটু বোঝো, তুমি আসো না, আসো আগে, তোমার সাথে কথা বলি, দেখা করি
দেখো না শোনা, আমি এত কথা শুনবো না, মানুষ যেহেতু আমার থ্রেট দিছে।
তোমার সাথে। শোনো, আমি দেখা করার পরে যদি না হয় ফাইনাল কিছু, তারপরে তুমি আমাকে বলিও কি করার, বোঝো না?
না না শোনা, মানুষ আমাকে থ্রেট দিছে, আমি
তোমার নাম্বার আমি ব্ল্যাক লিস্ট থেকে দেখে রাখবো, এই আজকে কথা দিলাম তোমার।
না, আমি আমার জীবনে রাখবো না, হয় তুমি না হয় আমার জীবন নষ্ট করে ফেলবো।
তোমার জীবন রাখতে হবে, আমার কাছে রাখতে তুমি, আমি কথা দিলাম, তুমি আইসো।
না তুমি হয় আমি সুইসাইড করবো আর নয়তো আমি ইয়ে করবো।
তুমি কোথায় আছো বলো, আমি তোমাকে মোটরসাইকেল করে নিয়ে আসছি।
না লাগবো না, তুমি তুমি অত কথা আমি বুঝি না, আমি বা
আরে শোনো না ভাই, তুমি আমার সাথে দেখা করো।
শোনো, আমি দেখা করার আর কোনো স্কোপ নেই, আমি তোমার ওখানে চলে গেলাম, আমি তাই জানি।
আরে ইচ্ছে তো ইচ্ছে তো এখন আমার আছে ভাই, একটু দেখা করো, তুমি আইসো তোমার, তারপরে আমি তোমার কথা বলছি, কথা দিচ্ছি, তারপরে আমি তোমার কথা দিচ্ছি, আমি তোমার আমি তোমার বলতেছি না।
না আমি আমি অত কথা শুনি না, আমি চলে গেলাম, এটাই জানি, যাও।
হ্যালো,
হ্যাঁ শোনো, আমি কি বলি,
তুমি দশ মিনিট ঢাকা ক্যাবে আইসো, আমি দশ মিনিট ঢাকা ক্যাবে তোমার সাথে কথা বলি আগে ভাই, তারপরে যাও।
এ শোনো শোনো, আমি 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 কি বলি তোমাকে,
আমি এটা তোমার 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 সাথে এখানে লিখিত চুক্তি হবে, আইসো তুমি।
আসো আসো, আমি কি বলি শোনো শোনো, আমি কি বলি শোনো, আমারটাকে শোনো।
বলো।
আচ্ছা শোনো, আমি যে তোমার সাথে সাকিনের ইয়ে দোকানের রুমে গেছিলাম, হ্যাঁ
হ্যাঁ
তোমার সাথে যে আমি সাকিনের দোকানের ভিতরে গেছিলাম, হ্যাঁ
হ্যাঁ,
এটা জানলো কে কে বলো? আমার মানুষ থ্রেট দিচ্ছে কেন বলো?
কেউ জানে না, আল্লাহর কসম কেউ জানে না, এটা দুর্নাম ছড়াইছে, আল্লাহর কসম কেউ জানে না। তোমাকে আমি আল্লাহর কসম করে বললাম, কেউ জানে না এটা,
এটা সবাই জানে, আর তুমি বলো যে জানে না, তাই না?
আল্লাহর কসম কেউ জানে না। তুমি আগে কোথায় আছো, তুমি আইসো, তোমার সাথে সরাসরি কথা বলি, আমি দরকার করি তোমাকে।
আচ্ছা শোনো তাহলে, এ শোনো আমি কি বলি, তা
বলো।
আমি কলেজ গেটে আসছি, হ্যাঁ আমি আমি এখানে দাঁড়ায় আছি, তুমি এই মুহূর্তে আমাকে বাইক নিয়ে এসে আমাকে ঢাকা ক্যাবে নিয়ে যা, তোমার সাথে আমার কথা আছে, যদি না হয় আমি হয় সুইসাইড করবো আজকে, আর নয়তো আজকে আমি তোমাকে বিয়ে করবো, দুইটার একটা আজকে আমি করে যাবো।
তুমি কলেজ দিকে আইসো তো ঢাকা ক্যাবে আইসো।
হ্যাঁ তা আসে, ওই যে বলো, আসো তুমি আসো, আমাকে নিয়ে যাও, আসো।